স্বর্ণ সম্পদ আর মর্যাদার চিরন্তন প্রতীক, কিন্তু আজ বাজারে সেই স্বর্ণের আলো আরও উজ্জ্বল হয়ে উঠেছে। গত চার দফায় অনেক দাম কমার পরে আবার দেশের বাজারে বেড়ে গেছে স্বর্ণের দাম, যা একদিকে বিনিয়োগকারীদের মুখে এনেছে হাসি, অন্যদিকে ক্রেতাদের কপালে ভাঁজ ফেলেছে। আন্তর্জাতিক বাজার থেকে শুরু করে স্থানীয় জুয়েলারি দোকান পর্যন্ত সবাই তাকিয়ে আছে এই সোনালি দামের দিকে। গতকাল সন্ধ্যায় বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে দেশের বাজারে দাম বাড়ানোর ব্যাপারে সিদ্ধান্ত দেওয়া হয়। বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়ে গেছে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম। তাছাড়া টাকার বিপরীতে ডলারের দাম ঊর্ধ্বমুখী। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারে স্বর্ণের নতুন করে দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম ত্রিশে অক্টোবর থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর থাকবে। তো চলুন আমরা দেখে নিই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়ল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি আট হাজার নয়শত টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে দুই লাখ দুই হাজার সাতশত নয় টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম
এক লাখ তিরানব্বই হাজার পাঁচশত ছয় টাকা।
হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ পঁয়ষট্টি হাজার আটশত বাষট্টি টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে এখন থেকে আপনাকে গুনতে হবে এক লাখ সাঁইত্রিশ হাজার আটশত পঁয়তাল্লিশ টাকা। আপনি যদি নতুন মূল্য অনুযায়ী পাঁচ আনা স্বর্ণের গহনা বানাতে চান তাহলে দেখে নিন মজুরি ছাড়া কত টাকা খরচ পড়বে। হলমার্ক করা বাইশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম তেষট্টি হাজার তিনশত সাতচল্লিশ টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম ষাট হাজার চারশত একাত্তর টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম একান্ন হাজার আটশত বত্রিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে পাঁচ আনা স্বর্ণের দাম তেতাল্লিশ হাজার সাতাত্তর টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে ব্যবহার করা এক ভরি পুরাতন গহনা বিক্রয় করতে চান তাহলে যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ বাহাত্তর হাজার তিনশত চার টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চৌষট্টি হাজার চারশত আশি টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চল্লিশ হাজার নয়শত তিরাশি টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ সতেরো হাজার একশত আটষট্টি টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং বাজুস থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।